স্বাভাবিকভাবে ভেবেছিলাম যে কোনো ট্রান্সমিটার বাস্ট হয়েছে কিনা। পরবর্তীতে আমরা নিচে এসে দেখলাম যে আসলে এরকম কিছু না। আমাদের যে এখানে কর্তব্যরত কেয়ারটেকার দারোয়ান, সে প্রতিনিয়তই এই গেটে ডিউটি করে। আমি নিজেও সবসময় আমার গাড়ি নিয়ে এখান থেকে বের হই, তারা নিয়ম অনুযায়ী গেটটি খুলে দেয়। কিন্তু আজকে যেটা ঘটলো সেটা হলো যেই তিনতলায় বসবাসকারী যেই ব্যক্তি তার গাড়িটি সে নিয়ে এখানে পার্কিংরত অবস্থায় ছিল। তার যে ড্রাইভার সবসময় তার গাড়ি চালায়, সে গাড়িতে ছিল না। উনি নিজেই গাড়িটি নিয়ে যখন বের হন তখন উনি মানে খুব বেপরোয়া গতিতে উনি গাড়িটি নিয়ে বের হন এবং আমাদের যেই কর্তব্যরত এখানে দারোয়ান ছিল সে গেটটি খুলে দেওয়ার সাথে সাথেই সে পুরোপুরি গেটটি খুলতেও পারেনি। তার মধ্যে তাকে নিয়ে গেটটি সহ উড়িয়ে সামনের যে বাড়ি ভবন আছে অ্যাপার্টমেন্ট, সেখান পর্যন্ত আমাদের যে দারোয়ান ছিল তাকে উড়িয়ে নিয়ে সেখানে ফেলে দেয় এবং সঙ্গে সঙ্গে আমার গেটের এক অংশ, দুটো গেটের পোর্শন, তার মধ্যে এক অংশ রাস্তার মধ্যে পড়ে যায়। তার ঠিক 10 গজ দূরেই ছিল একটি পাশের ভবন থেকে ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে কিন্ডার গার্ডেনে স্কুলে পৌঁছে দেওয়ার একটা ভ্যান ছিল, ঠিক 10 গজ সামনেই ছিল। যদি সেটা পেছনে থাকতো তাহলে হতাহতের ঘটনা এখানে আরও ঘটতো। আর যেহেতু পূর্ব রাজাবাজার আমতলা খুব জনবহুল এলাকা, সেখানে সকালবেলা এত সকালে হওয়ার কারণে আরও প্রাণহানি ঘটতে পারতো হয়তো। তো মানুষজনের জনসমাগম কম ছিল, সেজন্য শুধু আমাদের যে দারোয়ান ছিল সেই দারোয়ান তাকে গাড়িটি উড়িয়ে নিয়ে একদম পাশের ভবনে ওয়ালের সাথে ফেলে দেয় এবং সে রাস্তার মধ্যে পড়ে সে কাতরাচ্ছিল, কেউ তার পাশে এগিয়ে যায়নি। পরবর্তীতে লোকজন এসে তাকে এখান থেকে নিয়ে হাসপাতালে নিয়ে যায়, যেটি আমরা জানতে পারি। এবং গাড়িটি এখনও ভবনের মধ্যে আছে, পুলিশ এসেছে, ইনভেস্টিগেশন করেছে। পরবর্তী ঘটনাটা যাতে সুস্থ তদন্ত হয় সেটা আমরা দাবি জানাচ্ছি। যেহেতু আমরা এই ফ্ল্যাটেই বসবাস করি, এরকম ঘটনা যেন আর না ঘটে, কারণ এইখানের মধ্যে আমাদের বাচ্চা কাচ্চারা এই প্যাসেজের মধ্যেই হাঁটাচলা করে, খেলাধুলা করে। এখন যদি পার্কিংয়ের মধ্যে এত সজোরে গাড়ি নিয়ে আজকে একটা লোককে এভাবে নিহত হলো বা এ ধরনের ঘটনা ঘটলো, আমাদের মানে এই অ্যাপার্টমেন্ট বা যারা আমরা বসবাস করি এই অ্যাপার্টমেন্টে, ফ্ল্যাটের যারা কর্মীরা আমরা যেখানে আছি, ফ্ল্যাট মালিকরা বা যারা ভাড়াটিয়ারাও আছেন, সবাই মিলে একটাই দাবি, এই ঘটনাটার মানে খুব ভালো একটা তদন্ত হোক এবং যেই ব্যক্তি মারা গেছে সে যেন তার এটার ক্ষতিপূরণটা পায়, এটার জন্য আমি আমার পক্ষ থেকে জোর দাবি জানাচ্ছি।
আচ্ছা, ওই ফ্ল্যাটের মালিকের সাথে এই দারোয়ানের কি কোনো আগে থেকে কোনো মনোমালিন্য ছিল কি?
সেটা এখন নির্দিষ্টভাবে বলা যাচ্ছে না, কারণ এটা উনি বলতে পারবে এবং যার সাথে হয়েছে সে বলতে পারবে, সে তো নিহত হয়েছে এবং উনাকে জিজ্ঞাসাবাদ করলে উনি বলতে পারবে এই ঘটনাটি আরও কিছু কোনো মানে অবস্থা আছে কিনা বা তার সাথে পূর্ব কোনো তার সাথে ঝগড়াঝাটি বা মনোমালিন্য আছে কিনা, এটা উনি বলতে পারবে।
উনি একজন যোদ্ধা ছিল।
অনেকেই কিন্তু বলছেন যে আসলে যিনি আসলে ঘটনাটি ঘটিয়েছেন তিনি একটু উগ্র মেজাজ টাইপের।
হ্যাঁ,
আপনি একজন বসবাসকারী হিসেবে তার বিষয়ে কতটুকু জানেন?
আমি যতটুকু দেখেছি উনি ওনার মতোই চলতেন, বা এখানে যারা মানে কমিটির লোকজন আছেন তারা মোটামুটি সবাই একটু বেপরোয়াই। মানে ধরেন এখানে আমাদের কেয়ারটেকার বলে সে যে খুব গরিব মানুষ বিষয়টা এমনও না, সে তো একজন মানুষ। আমি যেটা মনে করি, আজকে যদি এই ঘটনাটা আমার সাথে ঘটতো তাহলে আমার ফ্যামিলি কী করতো, যেটা বাস্তবতা সেটা সবাইকে মেনে নিতে হবে। সেজন্য আমরা চাই যে ঘটনাটা যেন সুষ্ঠু তদন্ত হয় এবং যে ক্ষতিগ্রস্ত ব্যক্তি সে এবং তার পরিবার যেন এটার খুব ভালো একটা সমাধান পায় এবং এটার যেন সে বিচার পায়। এটা আমরা, হ্যাঁ,
উনি যে মুক্তিযোদ্ধা, তদন্তের ক্ষেত্রে এ ধরনের কোনো বাধা আসবে কিনা?
এটা তো আসলে তদন্তকারী কর্মকর্তারাই বলতে পারবেন, সেটা তো
তারপর আপনারা যারা আছেন তাদের কাছে কি
আমরা দাবি জানাচ্ছি। আমি তো একটা কথাই বললাম, আমি দাবি জানাচ্ছি ঘটনাটার যেন খুব সুন্দর একটা তদন্ত হয়, যেন কেউ ছাড় না পায়। এটার সাথে যারা জড়িত এবং ঘটনার পরবর্তী সময়ে যারা এই ঘটনাটা ধামাচাপা দিতে চেয়েছে, যারা মানে রক্তটা কেন সেখান থেকে সরে গেল তাড়াতাড়ি, বিষয়টা রহস্যজনক, বা গাড়িটা এখনও কেন ফ্ল্যাটের নিচে পড়ে আছে, এটা তো পুলিশ কাস্টডিতে যাওয়ার কথা হিসাব অনুযায়ী, কারণ এটা তো জব্দ হওয়ার কথা। যেহেতু এই গাড়িটি এখনও ফ্ল্যাটের নিচে আছে, তাহলে এটা আপনাদের মাধ্যমে, এটা আপনারা খতিয়ে দেখার জন্য আপনারা এটা আপনাদের মাধ্যমে আমি আবেদন জানাচ্ছি যে অপরাধী তো অপরাধী, অপরাধী তো আর আইনের বাইরে না, সে যেই হোক সে শাস্তি পেতে হবে। এটা হলো আমাদের দাবি আর কি, আমরা যারা ফ্ল্যাটে বসবাস করি।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আমার।
কেমনে হয়েছে ভাই?
আমরা তো কেবল আসলাম, খবর নিচ্ছি আর কি।
গাড়ি ড্রাইভার ইয়ে রে দারুণ গাড়ি বাইর করছে না, দারুণ পুরো ক্যাপ্টেন।
না। আমি জানি না, এই জন্য।
গাড়ি কি মালিকের?